নমস্কার বন্ধুরা, মুন কিচেনে আপনাদের স্বাগত। সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। গরম গরম ধোঁয়া ওঠা এই ডাল ভাতের সাথে একেবারে জমে যাবে। এটা হলো মুসুর ডাল। মুসুর ডালেই কিন্তু এমন একটা জিনিস দেওয়া এতে, যেটা দিলে এর স্বাদ শতগুণে বেড়ে যাবে। ভিডিওটা না কেটে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
এখানে দুশো মুসুর ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে ভালো করে জল পাল্টে পাল্টে দু তিনবার ধুয়ে নেব, ভেতরকার নোংরাগুলো বেরিয়ে বের করার জন্য। ডালটা আমি খুব ভালো করে দু তিনবার ধুয়ে নিয়েছি। একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, ডালগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। ডাল সিদ্ধ হওয়ার মতো জল দেবো এতে। আমি এই বাটির মাপ করে দেড় বাটি জল দিলাম। ডালে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কাকে মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প করে সর্ষের তেল। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। গ্যাস অন করে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। দুখানা সিটে দিলেই ডালটা সিদ্ধ হয়ে যাবে। আমি দুখানা সিটে দিয়ে নেব। দেখুন, আমি তেল দিয়েছিলাম ডাল সেদ্ধর সময়, ওই জন্য সিটে যখন পড়েছে ডাল ছিটকায়নি। আপনারাও বাড়িতে যখন করবেন যে কোনো ডাল সিদ্ধ করার সময় তেল দিয়ে নেবেন, তাহলে বাইরে ছিটকে পাসবে না। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, এমনভাবে একটু ঘুঁটে নেব। আমি একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হয়ে গেছে। এতে দিয়ে দেবো সর্ষের তেল। এই ডালে বেশি তেল লাগে না, একদম অল্প তেলেই হয়ে যায়। তেলটা আমার গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো কালো জিরে। চা চামচের হাফ চামচের একটু কম কালো জিরে দিয়েছি। দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। চারটে রসুনের কোয়াকে এখানে ভালো করে কুচিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দেব। ভালো করে ভেজে নেব। এখানে আমি সামান্য লবণ ব্যবহার করলাম, যাতে পেঁয়াজ ভাজার সময় পেঁয়াজটা পুড়ে না যায়। বেশি লবণ দিলাম না, ডালে বেশি লবণ দেওয়া ছিল। পেঁয়াজটা আমার দেখুন ব্রাউন কালার চলে এসছে, তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা ডালটা এটা দিয়ে দেব। এই ডালটা আমি একটু ঘন করব, ঘন করলেই খেতে ভালো লাগে, ওই জন্য বেশি জল ব্যবহার করলাম না। ডালটাকে একটু ফুটতে দেব। আপনারা তো মুসুর ডাল অনেকভাবেই খেয়ে দেখেছেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে।
তখন মনে হবে বারবার এইভাবেই বানাই। ডালটা ফুটছে, এই সময় দিয়ে দিতে হবে। আমি এখানে অল্প করেই চিনি দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। যে যেমন ঝাল খেতে বা মিষ্টি খেতে পছন্দ করেন তেমন ঝাল বা মিষ্টিটা দিয়ে নেবেন। আমি এখানে অল্প করে ঝাল আর মিষ্টিটা ব্যবহার করেছি। আমার ডালটা হয়ে গেছে, নামিয়ে নেব। যে স্পেশাল জিনিসটা দিলে ডালের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয় সেটা নামানোর পরেইটাই দেবো। ডালটা আমি নামিয়ে নিয়েছি। এইবার সেই স্পেশাল জিনিসটা দিয়ে দেবো, যেটা দিলে ডালের স্বাদ শতগুণে বেড়ে যাবে। এখানে তিনটে গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিলাম। এবার ডালের মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু নামানোর পরেই দিতে হবে। এবার একটা চামচের সাহায্যে ডালটাকে নেড়ে দেব। গরম গরম ভাতের সঙ্গে দারুণ এই ডালটা জমে যাবে। আপনারা বাড়িতে এইভাবে একবার ডাল ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে, সবাই আঙুল চেটে খাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।